আপনারাই বুক পেতে নিচ্ছেন। হয়তো আগামী মাসে আপনাদেরকে নামতে হতে পারে। রমজানের পরে বিরাট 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 তুমুল আন্দোলনের ডাক আসবে ইনশাল্লাহ। আশা করি আপনারা থাকবেন। এখন সেই আওয়ামী পুলিশের মন ভেঙে গেছে। যারা যারা শহীদ পুলিশ বাহিনী, আমাদের সন্তান, আমাদের ভাই, তাদের মধ্যে বিবেক জাগ্রত হয়েছে। এখন তারা আর এই খুনি সরকারের দালালি গোলামি সবাই করতে রাজি নয় এবং আন্তর্জাতিক চাপের কারণেও যারা দুষ্ট আছে তাদের ভিতরেও তারাও দমিত হয়ে গেছে। আমাদেরকে সামনে রবার বুলেট সহ্য করতে হবে, লাঠির মাইর সহ্য করতে হবে, রাস্তায় বসে থাকতে হবে, সন্ত্রাসী করতে হবে না, আমাদের কিছু ভাঙচুর করতে হবে না। যেদিন সারা দেশের জনগণ রাস্তায় বসে যাবে, আওয়ামী স্বৈরাচারী সরকার পালাতে বাধ্য হবে। শ্রীলঙ্কা দেখেছেন, সবকিছু দেখেছেন। আমাদের শুধু দরকার পুলিশের লাঠি পেটা, রবার বুলেট সহ্য করে রাস্তায় বসে থাকা। মাথার উপর বাড়ি মারুক, মাথা ফাটুক, আমরা বসে থাকবো, আমরা কাউকে মারবো না। এটা আমাদের তারেক রহমান সাহেবের নূতন আন্দোলনের কৌশল, এটা আপনারা বুঝেন। সেটার সাথে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু, তোমরা সহ্য করো, বিস-সাবরি, সহ্য করো, বিস-সাবরি, সবরের সহিত।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।